অনলাইনে যে ড্রেসগুলো প্রায় সময় দেখি, মাঝে মাঝে এই মার্কেটটাতে সেই ড্রেসগুলোই পাওয়া যায়। অনলাইনে তো অর্ডার করতে একটা ভয় থাকে, কিন্তু এখান থেকে নিলে শুনে নেওয়া যায়।
দেখে
সামনে তো ঈদ চলেই আসছে, আর ভাবছিলাম বাবুর জন্য সিক্স মান্থের একটা ড্রেস নিব। পরে জানলাম ওনাদের এখানে ঈদের কালেকশন এখনো আসে নাই।
আর এখানে
পিঙ্ক কালার ড্রেসটা পছন্দ হয়েছিল, কিন্তু এটার ব্ল্যাক কালারটা আমার কাছে আছে, এখান থেকেই নেওয়া।
এখান
আপনারা চাইলে ঈদে কি কি কালেকশন আছে এই দোকানে এবং এই দোকানের লোকেশনটা কোথায় সবটাই ডিটেল একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করে দিব।
তারপর আমরা চলে গেছিলাম
ছিলাম নূপুর দেখার জন্য, কারণ কিছুদিন আগে আমার ছোট্ট মেয়েটা নূপুর গিফট পেয়েছিল তার সবচেয়ে কাছের এবং ভালোবাসার মানুষটির কাছ থেকে।
আমাদের
আদুরির নূপুর পরা দেখে তার মিমিরও ইচ্ছা হলো নূপুর পরার, তো তার জন্য নূপুর দেখতে চলে গেছিলাম।
সেখানে
অনেক ডিজাইনের নূপুর ছিল, কিন্তু আমাদের আদুরির মিমি আদুরির মতনই নূপুর নিবে, মানে ম্যাচিং ম্যাচিং। এখন যাই করা হোক ম্যাচিং ম্যাচিং হতেই হবে। তারপর নূপুর নিয়ে চলে গেলাম আমরা গুদামে। তো এখানে আদুরির নানু সুপারি দেখতেছিলেন, আমি তো দেখতেছিলাম বাদাম, কারণ সবাই মিলে ইদানিং আড্ডা দিই আর বাদামটাই বেশি খাওয়া হয়। এসে দেখি আমাদের আদুরিকে বালতিতে বসাইয়ে সবাই মজা করতেছিল। আজকাল তার নিয়েই সবার সময়টা কেটে যায়।
আর সবাই।
সবাই মিলে বিকালবেলা এই যে বাদাম খাওয়া হয়ে গেছে, অবসর টাইম মানেই বাদাম খাওয়া। এদিকে আমার মাম্মামটা বিকালবেলা ঘুম থেকে উঠে মুড অফ করে বসে আছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন।